আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping boxshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি গার্লস ফ্যাশন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3039 number দোকান। তো আজকে কিছু হিজাব দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে।
দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে মুনা সিল্ক ফেব্রিক্স, হচ্ছে মুনা সিল্ক।
অনেকগুলো কিন্তু কালার হবে।
এগুলোর ভিতরে কিন্তু কালার হবে। দেখেন আমি একটা খুলে দেখাই দিই। এটা হচ্ছে আপনার 80 প্লাস পাবেন, লং পাবেন প্রায় 80 প্লাস, 80 প্লাস লং, পাশে হচ্ছে আপনার 30, পাশে পাবেন 30।
লং কত হবে ভাইয়া? 80 প্লাস কিন্তু লং হবে, পাশে হচ্ছে 30,
বাট অনেক জায়গায় আপনার 68 দেয় বা 72 দেয়, বাট আমাদেরটা হচ্ছে আমরা নিজেরা মেকিং করি, যার ফলে একটু বড় দিই। দেখেন
লং হবে কিন্তু 80 প্লাস।
জি, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। চাইলে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন।
এখানে তো হিউজ কালেকশন আছে ভাইয়াদের।
তো এগুলোর প্রাইস পড়বে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা। এই যে এগুলোর ভিতরে কিন্তু কালার আছে, দেখেন এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে কালার, এই যে কালার, এই দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট পিঙ্ক, ফিরোজা কালার বলতে পারেন, সে আপনার মিয়া খয়েরি কালার বলতে পারেন, অলিভ কালার, এই যে হচ্ছে ব্ল্যাক কালার, মাস্টার কালার, এটা হচ্ছে লাইট পেঁয়াজ, এই যে রেড মেরুন বলতে পারেন, গোল্ডেন টাইপ, এই যে ব্লু অ্যান্ড হোয়াইট।
320 টাকা পড়বে প্লাস। অলিভ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার, এটা হচ্ছে রেড মেরুন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
তো এই ভিডিওর ভিতরে আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিই ভিডিওটির উপর। তো এই যে এটা হচ্ছে আপনার মুনা জরি, মানে এই যে মুনা জরি যে হিজাবটা দেখেন, হ্যাঁ জরি ফেব্রিক্সটা আলাদা সম্পূর্ণ।
জরির মধ্যে এটা থাকতেছে, জরির মধ্যে
এটার প্রাইসটা আবার একটু পাচ্ছেন আর একটু কম, এটা প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর।
এটার ভিতরে কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, আপনারা চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন।
এটা প্রাইসটা থাকবে 250 টাকা।
এই যে দেখেন এটার ভিতরে কিন্তু কালার আছে, অনেকগুলোই কালার। আমাদের শপে আসলে দেখতে পারবেন আমাদের অনেক কালার, অনেকগুলো ফেব্রিক্স আছে, চেরি আছে, মুনা সিল্ক, মুনা জরি, সীমার জরি, মালয়েশিয়ান জর্জেট।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে হিজাবের, সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল সবগুলা ড্রেস।
তো যারা শপে আসতে চান তারা আমাদের এই লোকেশনে আসতে হবে। আর যদি চান যে অনলাইনে অর্ডার করবেন তাহলে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পাবেন।
ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে গার্লস ফ্যাশন। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর এখানে ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 39, 3-এর 39 30 নাম্বার, দুইটা, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।